15ই অগস্টের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে হর ঘর তিরঙ্গা যাত্রা কর্মসূচি নিয়েছে বিজেপি। মঙ্গলবার সেই কর্মসূচির অঙ্গ হিসেবে জাতীয় পতাকা সঙ্গে নিয়ে মোটরবাইক র্যালি করল দাঁতন 3 নম্বর মণ্ডলের কার্যকর্তারা। এদিন 3 নম্বর মণ্ডলের জলগোদা ও পোরলদাতে কয়েকশো মোটর বাইকে জাতীয় পতাকা বেঁধে হর ঘর তিরঙ্গা যাত্রা কর্মসূচি হিসেবে মোটর বাইক র্যালি করা হয়। এদিন জলগোদা মোড় থেকে এই মোটরবাইক র্যালি শুরু হয়ে গোটা অঞ্চল পরিক্রমা করে। পাশাপাশি পোরলদাতেও একই কর্মসূচির অঙ্গ হিসেবে মোটরবাইক র্যালি করা হয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতন 3 নম্বর মণ্ডলের সভাপতি আশিস পতি, সাধারণ সম্পাদক সুব্রত ঘোড়াই, সহ সভাপতি স্বপন দাস, এগরা বিধানসভার ইনচার্জ বিশ্বজিৎ পাত্র সহ অন্যান্যরা।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে।
আজ কি করছেন?
আজকে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি দেশবাসীকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে যে বার্তা দিয়েছেন যে প্রতিটা বাড়িতে যেন তিরঙ্গা টাঙানো হয়, স্বাধীনতা দিবস সাড়ম্বরে পালন করা হয়। বর্তমান পরিস্থিতিতে ভারতের বহিঃশত্রু এবং ভারতের ভিতরে লুকিয়ে থাকা যেসব শত্রুরা আছে, তাদের আমরা এই হর ঘর তিরঙ্গা এই কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে এই বার্তা দিতে চাইছি যে আমরা যারা জাতীয়তাবাদী ভারতপ্রেমী মানুষ আমরা একত্রিত আছি, আমরা কোনো কিছু মূল্যের বিনিময়ে আমরা ভারতের যে অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা, ভারতের যে গরিমা, আমরা তাকে বিচলিত বা বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলতে দেব না। এই দিশাকে আমরা সামনে রেখে মোদিজির কথা মতো আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা এটা চাইছি, এই বার্তা দিতে চাইছি যে যেন প্রতিটা ঘরে তিরঙ্গা টাঙানো হয় এবং ভারতবর্ষের প্রতিটা মানুষ যেন ভারতপ্রেমী হয়ে ওঠে। আমরা সেই লক্ষ্যে আজকে তিরঙ্গা যাত্রা করছি। আমরা দাঁতন টু 3 নম্বর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, হরিপুর 7 নম্বরের যতজন ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা আছেন, আমরা সবাই মিলে আজকে তিরঙ্গা যাত্রা করব।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দাস।
আজকে আমরা দাঁতন 3 নম্বর মণ্ডলের পক্ষ থেকে হরিপুর 7 নম্বর অঞ্চলে আমরা আজকে যে কর্মসূচি নিয়েছি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকে লক্ষ্য করে, মোদিজি আজকে আমাদের যে বার্তা দিয়েছেন প্রত্যেকটা ভারতবাসীকে যে হর ঘর তিরঙ্গা, ওই কর্মসূচি আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীবৃন্দদের নিয়ে আমরা পুরো অঞ্চলব্যাপী আমরা একটা র্যালি করব, যাতে প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের এই ভারতের যে প্রধানমন্ত্রীর যে বার্তা যেন আমরা প্রত্যেকের কাছে পৌঁছতে পারি। এই নিয়ে আমরা আজকে এই র্যালিটা করছি।
কত মতো বাইক অংশগ্রহণ করেছে আজকে?
বাইক আমাদের মধ্যে প্রায় 100 মতো বাইক উপস্থিত হয়েছে বর্তমান। আরও হয়তো আরও বাড়বে আমাদের, যত আমরা র্যালিটা এগিয়ে নিয়ে যাব তত হয়তো আরও বাড়তে থাকবে।
কী নাম আপনার?
সুব্রত ঘড়াই, হরিপুর 7 নম্বর অঞ্চল।
আজকে আমাদের দাঁতন 3 নম্বর মণ্ডলে পোরলদা 6 নম্বর অঞ্চলে স্বাধীনতা দিবস, আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সারা ভারতবর্ষে আমাদের যে কর্মসূচি হর ঘর তিরঙ্গা এবং তিরঙ্গা র্যালি, আজকে আমাদের এখানে তিরঙ্গা র্যালি হচ্ছে। দেশকে স্বাধীন করতে যারা শহীদ হয়েছেন, যারা ভারত মাতার বীর সন্তান এবং এখনও যারা ভারতবর্ষের বর্ডারে দাঁড়িয়ে ভারতকে রক্ষা করছেন, তাদের শ্রদ্ধা এবং সম্মান জানাতে আজকে আমাদের তিরঙ্গা র্যালি হচ্ছে।
কোথেকে কতদূর করলেন?
এখানে পোরলদা 6 নম্বর অঞ্চলে আমরা পোরলদা থেকে শুরু করেছি, চড়াইগ্রাম হয়ে পলাশি হয়ে জাহালদা বাঁশিযোগ হয়ে আমরা নহনজোড়াতে শেষ করব।
কী নাম আপনার?
বিশ্বজিৎ পাত্র।
আমরা 15ই আগস্টকে উপলক্ষ করে আমরা একটা তিরঙ্গা যাত্রার ব্যবস্থা করেছি। আমাদের পোরলদা 6 নম্বর জিপিতে সারা গ্রাম আমরা তিরঙ্গা যাত্রা করব।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমরা সাধারণ মানুষকে বলবো যে আজকে যে খুব অত্যন্ত দুঃসহ ক্রাইসিস তৈরি হয়েছে আমাদের রাজ্য, তাতে সাধারণ মানুষ যেন একত্রিত হয়ে এই বিশৃঙ্খলার যে তৈরি হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যাতে একত্রিত হয়ে লড়তে পারে তার বার্তা দেব।
কী নাম আপনার?
আশিস কুমার পতি।
কি দায়িত্বে আছেন?
মণ্ডল সভাপতি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন?
আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।